কথা না বললে আমরা কেমন করে বুঝবো যে আপনি কেন কান্নাকাটি করতেছেন, কোনো সমস্যা কিনা, আমরা দেখি সমাধান করতে পারি কিনা, তাই না? আপনি ভাত খাবেন? চলেন আমার বাসায় চলেন। খিদা লাগছে? চাচি, রংপুর বাড়ি না কোথায়?
ধুলাদল পালাই বাড়ি।
কোথায়? পলাশবাড়ি? এই নীলফামারী পলাশবাড়ি? ও আচ্ছা আচ্ছা। তো আপনার ছেলে মেয়ে নাই, স্বামী নাই, কেউ নাই?
না,
আর তোমার স্বামী?
পালাই বাড়ি ধুলাদল শ্রীরামপুর মোর দাদু হয়।
ও আচ্ছা, এইবার আসল ঘটনা পাওয়া গেছে।
চিলাপাড়ার দামোদরপুর মোর দাদা জটিল কাদালা আছে, মোর দাদু আছে।
নীলফামারী জেলার ডোমার উপজেলার চিলাহাটি সড়কে শালকি ব্রিজ সংলগ্ন এই যে আমাদের সজীবের দোকানে এই ভাগনা বসে আছে। তা আমরা কিন্তু অনেকক্ষণ থেকে তার সঙ্গে কথা বললাম, আমরা খাওয়ার জন্য টাকাও দিলাম। তাই এখন আমি এই চাষিকে নিয়ে যাবো বাসায় ভাত খাওয়ানোর জন্য। চাচি চলেন এখন আমার বাসায় যাই। ভাত খাবেন না?
করেছো যে আমায়
হ্যাঁ, ভাত করে না ভাই,
কি যে আদর ভালোবাসা করেছো মা তুমি লালন, কত কষ্ট সয়ে মাগো করেছো যে আমায় পালন। তোমার স্নেহ ভালোবাসা ভুলতে পারি না।
শান্তি মতো খাও। মাছ
কতদিন হলো যে দুটি নয়নে আমি তোমায় দেখি না।
নেন, কতগুলো দিব? সব দিব? হ্যাঁ, যতটুকু লাগে নাও। মাছ দিব, মাছ দিব আর একটা। মাছটা ভালো লাগছে? আচ্ছা আনছি, নাও।
কি দেখছি?
চাচি সুন্দর দেখা যাচ্ছে, ভাত খাওয়ার পর পেট ভরছে, এখন পান খাচ্ছে। হ্যাঁ, একটা হাসি দাও তো। আরে বাবারে বাবা, হাসি দিছে একটা, অনেক সুন্দর হাসি। হ্যাঁ, বাহ।
ও আমার জনম দুঃখী মা,
এখন তো পান খাইলেন, তো এখন বিদায় দেই, বিদায় দিব এখন না দম নিবেন?
কত দূরে আছো তুমি, আমাকে ফেলে একা।
ও, ভাত খাইছেন, একটু দম নিবেন না? আচ্ছা ঠিক আছে, দম নেন, একটু পরে যান। ফ্যানের নিচে বসেন, ফ্যানে ফ্যান দিব।
কোন জানায় খুঁজে মাগো পাবো আমি তোমার দেখা।
নামটা কি আপনার ভালো মতো কন্ত? আসিয়া। স্বামীর নাম নাই।
কত দূরে আছো তুমি,
আর বাড়ি পলাশবাড়ি,
পাড়াই বাড়ি ধুলা জল,
আমাকে ফেলে
ধুলার ঝড়।
পাড়াই বাড়ি ধুলা জল,
একা। কোন
ও আচ্ছা,
ধুলা জল পাড়াই বাড়ি কাজ ছিলাম।
জানায় খুঁজে মাগো
কাজ শ্রীরামপুর।
হ্যাঁ,
পাবো আমি তোমার দেখা।
আমার থাকা জায়গা নাই।
চিলা করা যখন।
তোমায় হারানোর ব্যথা সইতে পারি না।
আচ্ছা, তো ইয়া এই বয়স্ক ভাতা, বিধবা ভাতা কিছু দেয়নি?
কতদিন হলো যে দুটি নয়নে আমি তোমায় দেখি না।
হেবি খুশি। হ্যাঁ।
ও আমার জনম দুঃখী মা, কতদিন হলো যে দুটি নয়নে আমি তোমায় দেখি না।